মক্কা থেকে মদিনা কত কিলোমিটার?
তিনশো ছাব্বিশ।
ওই তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়া আব্দুল মোত্তালিব মদিনায় পৌঁছে গেল। আর মদিনায় যেমনই যাওয়া, আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? আব্দুল ওয়াহাবের সঙ্গে তো দেখা করতে গেল, কিন্তু ভাই তখন তো আর মোবাইল ছিল না যে ফোন করবে আর আব্দুল ওয়াহাবের বাড়ি ঢুকবে। আব্দুল মোত্তালিব চিন্তা করছেন, আল্লাহ আমি এত দূর থেকে তো চলে আসলাম, এবার আমেনার বাবা আব্দুল ওয়াহাব তার বাড়ি চিনব কি করে? টেনশনে পড়ে আছে, রাস্তা ধরে যাচ্ছেন। আহ ওয়াত ইজ্জো মানতাসা ওয়াত জিল্লো মানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে। আর যেই লোকটা আসতেছিল গো, ওটা অন্য কেউ নয়, যেই লোকটা আসতেছিল ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
সুবহানাল্লাহ।
ওইটাই আমেনার বাবা চলে আসে। তো আব্দুল মোত্তালিব চিন্তা করছে কাকে জিজ্ঞাসা করব, ওই লোকটাকে জিজ্ঞাসা করে ডাকছেন, ও ভাইয়া এদিকে আসেন। চলে আসলো। আচ্ছা বলুন তো ভাই, এই মদিনা শরীফ আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? মানে ওয়ারই নাম আব্দুল ওয়াহাব, বাইসে ওয়াকে জিজ্ঞেস করছে, ও কিন্তু বড় বড় চোখ করে দেখছে, একে চিনি না জানি না, আমার নাম কেন বলছে দেখি, আর মনের কথা নিয়ে দেখি। আচ্ছা বলুন আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? তখন বলছেন শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হলো আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। ওই লোকটা বুঝে গেল তাহলে তো আমারই কাছে এসেছে। বলছেন ভাই আপনার বাড়ি হোক না যে এখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। বিয়ে হয়ে গেছে তা আপনি কি করে জানলেন? মানে মেয়ের বাবাকে জিজ্ঞাসা করছেন যে আমেনার বিয়ে হলো, আপনি কি করে জানলেন? তখন বলছেন আমি জানবো না তো কে জানবে, আমি জানবো না তো কে জানবে, আমি হলাম সেই আব্দুল কি বলে আমেনার বাবা আব্দুল ওয়াহাব। আমি তো হলাম মেয়ের বাবা। ও আচ্ছা আপনি যাকে আব্দুল মোত্তালিব চিন্তা করছেন, হায় আল্লাহ, বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম, তার ফাঁকে বিয়ে হয়ে গেল। যাকে বিয়ে যখন হয়ে গেল তো কিছু করার নাই। তো জিজ্ঞাসা করছেন আচ্ছা বিয়েটা যে হইলো তো বিয়েটা কোথায় হয়েছে একটু বলেন তো। বলছে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন মক্কা তো আমারও বাড়ি। আচ্ছা বলুন তো জামাইয়ের নামটা কি? বলছে জামাইয়ের নাম হলো খাজা আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন একটু কুটুম তালি কাছে এসছে, মানে আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, তার বাপের নামটা জানি। বলে আচ্ছা তার বাপের নামটা কি? তখন বলছেন শুনেছি ওনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হলো আব্দুল মোত্তালিব। যেমন নামখানা নিয়েছেন বন্ধুরা, আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বিহাই বলে টেনে বুকে লাগালো।
সুবহানাল্লাহ।
আচ্ছা বিহাই বলে না কি বলে? বিহাই বলে আপনাদের? আমাদের ফেরি এলাকায় কেউ সামদি বলে, কেউ বিহাই বলে, আর কিছু কিছু বলে। তো বিহাই বলে যখন বুকে লাগিয়েছে, আর বিহাই বিহাই যদি এক জায়গাতে হয়ে যায়, দুনিয়ার গল্প বর্গের মধ্যেই আছে ভাই, খাইনিও কচলাইবে আর গল্প চলবে, বিহাই বিহাইতে এটা অভ্যাস। তো আব্দুল মোত্তালিব যখন বিহাই বলে বুকে লাগিয়েছে, আমেনার বাবা বলছে আপনাকে চিনি না জানি না, হঠাৎ করে কেন বুকে লাগিয়েছো বিহাই বলে? বলে আমি লাগাবো না তোকে লাগাবে। আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব।
সুবহানাল্লাহ।
আমি তো আব্দুল মোত্তালিব। আচ্ছা আপনি আব্দুল মোত্তালিব? বলে হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞাসা করছেন আমেনার বাবাকে, ও বিহাই আমার, আপনার মেয়ে আর আমার ছেলে, বিয়েটা হইলো কি করে জানতে পারলাম না। আমেনার বাবা বলছে ওইটা কথা নয়, আমি জানি। কেমন করে জানে? বলে আমি একদিন বিছানায় শুয়ে আছি, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছরের হয়ে গেছে, আমেনা যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের টেনশন নেবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বিয়ে হয়ে গেছে তার জন্য আমি জানি। আব্দুল মোত্তালিব বলছেন হ্যাঁ বিহাই সাহেব আমিও শুনেছি যে বিয়ে হয়ে গেছে, তার জন্য আসলাম। কেন? বলে আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য একটা নতুন করে দিন করতে আসলাম, একটা নতুন করে তারিখ নির্ধারণ করা হোক। বলে হোক তাহলে একটা তারিখ নির্ধারণ করা হলো। ভাই মজার তারিখ, কি তারিখ হইল? বাবা কুরবানের চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, আর বিয়ের দিনটা হইল বাবা সোমবার।
জোরে বলুন এই সোমবারের ফজিলত কি জানেন?
সুবহানাল্লাহ।
শুধু বিয়ের দিন না, আহ নবীর বাপ মার বিয়ের দিন হলো সোমবার। ও যুবক বন্ধুরা, নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তাও হলো সোমবারে, আজকে জীবনে শুরু হয়েছে তাও হলো সোমবারে।
সুবহানাল্লাহ।
আজকে সোমবার না, আগে মাগে মিলে গেছে সব দিকে, সব দিকে সোমবার। তো ভাই সোমবারের কতটুকু বরকত, জীবনেও ফির সোমবারে শুরু হয়েছে, সব দিকে মিলেইবে না বেরাদার। এবার তারিখ হইল সোমবারের দিন ঠিক হয়ে গেল। এবার যেমনই বিয়ের দিন ঠিক হইল, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, আর আমেনার সঙ্গে আব্দুল্লাহ বিয়ে হয়ে গেল। আচ্ছা বলুন তো ভাই, বসান বসান তাড়াতাড়ি বসান, হ্যাঁ চিন্তা নেই। হ্যাঁ চিন্তা নেই, বসবে, আওয়াজ পেয়ে গেছে না, ঠিক চলে আসবে। এবার বিয়ের দিন সোমবার হইল। আচ্ছা বলুন তো ভাই, আজকাল যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার টাইমে যখন বউকে নতুন বিবিকে যখন নিয়ে যায়, তো আমাদের মধ্যে কি মারুতিও আসে, কাউরি বাসও আসে, কাউরি টাটা সুমো আসে, কেউ ট্রেন পাইলে ট্রেনও ভাড়া করলে হয় কি হয় না ভাই? কিন্তু আগে তো সেগুলো ছিল না। আমেনাকে কিসে করে নিয়ে যাবে? ওই যে চারজন ব্যক্তি পালকিতে করে আমেনাকে নিয়ে যাবে। পালকি বুঝলেন তো? এখন আছে পালকি চাচা? এখন পালকি নেই। আগে ছিল, আগে পালকিতে করে নিয়ে যাওয়া হতো। এখন জীবনী শুরু হয়নি, এখন শুধু গাছের থোম বানা হয়েছে ভাই, শুনেন মন দিয়ে, কেউ ধিয়ানি দিক উদিক করবেন না। তো পালকিতে করে নিয়ে যাবেন। বিয়ে যখন হইল তো চারটা ব্যক্তি যেমনই খাটলাতে হাত দিতে যাবে পালকিতে, আহ আমেনার বাবা বলছেন, আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার বেটি আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আমেনার বাবা বলছেন, আমার বেটির তো বিয়ে দিলাম, তো বেটির পালকিটা কে নিয়ে যাবে? আব্দুল মুত্তালিব বলছেন, ওইটা কথা নয়, আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন, ওইটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
যার পা থেকে মাথা পর্যন্ত যার গুনাহ নাই, আমার আমেনার পালকি সেই নিয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন, হায় আল্লাহ, মনে হয় এই বছর আমার বৌমাকে আমি নিয়ে যেতে পারবো না। এখন কার কার পাপ নাই, এই রকম লোক খুঁজতে দুই চার বছর সময় লেগে যাবে। আল্লাহ গো, তুমি একটা সুরাহা করে দাও। যেমন দোয়া করা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। তবে বাবা গো, বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হচ্ছে জিবরাইল, উনি বলছেন, আল্লাহ আপনার ওই ব্যক্তিটার নাম কি বলে? আব্দুল্লাহ। আজকে গোসল কেন হচ্ছে? আজকে আমিনার সঙ্গে বিয়ে হবে তার জন্য। আহ, আল্লাহর ফারিস্তা জিবরাইল কি বলেছেন জানেন? জিবরাইল বলেছেন, আল্লাহ গো, আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী হবে জিবরাইল।
সুবহানাল্লাহ।
বরযাত্রী বলে না কি বলে? বরযাত্রী তো বলে। আল্লাহর ফারিস্তা বলছেন, আমি যাব নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী। আমার আল্লাহ বলছেন, হাই জিবরাইল, এটা কেমন কথা বলছো? আচ্ছা বলুন তো, ফারিস্তাদের দেখা যায় ভাই? ফারিস্তাদের দেখা যায়? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো, তুমি কেমন ভাবে যাবে বলো? জিবরাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো, আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
সুবহানাল্লাহ।
কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ রাজি হয়ে গেল, ঠিক আছে ও জিবরাইল, তুমি যখন বরযাত্রী যেতে চাইছো যাও, তোমাকে ছুটি দিলাম। জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন, আল্লাহ গো, জিবরাইল ছুটি পেয়ে গেল, আমি কি পাবো না? বলে তুই কি করবি? বলে আমিও যাব বরযাত্রী। আমার আল্লাহ বলছেন, যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বাবা গো বলছেন, আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিমুস সালাম উনি বলছেন, আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মুকাররর ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। যাও, তোমাদের ছুটি দিলাম, নবীর বাপ মার বিয়েতে তোমরা যাও বরযাত্রী। তবে ফারিস্তারা যখন ছুটি পেয়ে গেল, ওইদিকে হুর গিলামার নাম শুনেছেন? হুরিরা হলো কি বলে, গিলামানের হলো পুরুষ জাতি, আর হুরিরা হচ্ছে নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ, ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বললো তোরা কি করবি? বলছেন আল্লাহ, ফারিস্তারা যখন যাবে নবীর বাপ মেয়েতে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছে ডুলি বিবি? তো ডুলি বিবি বলছে চিড়িয়াখানা, জুলিখানা, আগে মা আগে। আচ্ছা হয় সব দিকের সব, কাউরি দিকে আবার আছে ঢোলাবালি, মানে আমাদের কালিয়াচক খোট্টার সাইড তো কে বলছে সাবালা, মানে বিভিন্ন জায়গাতে জীবনী করে সব শিখে গেছি। তো যাকে আপনারা কি বলছেন একটু বলুন, কি বললেন? বিবি খানা, বিবি খানা, যাকে এটা ব্রেনে রাখতে হবে তো, ফের কোনো জায়গাতে যাবো যে বিবি খানা। তো আমার আল্লাহ বলছেন ওই ঘুরিরা তোরা কি করতে যাবি, আমার জান্নাতে সবই আছে, তোরা যা খাবি এখানে খা, ওইখানে ও টানাটানি, এখানে ও টানাটানি, ওইখান থেকে এখানে আমার জান্নাতে কি কম আছে? হুরিরা বলছেন আল্লাহ আমরা খাবো না, নেবো না, আমরা যাব। বললো কেন? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কয়েকটা ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো।
বেশক বেশক বেশক।
আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে যা খাবি তোরা খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না, তখন জবাব দিচ্ছেন, বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে সব আছে, আপেল আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন আমার আটখানা জান্নাতে সব কিছু আছে, কোনো জিনিসের কম নাই। হুরেরা বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস নাই। বলো সেটা কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। বলছেন আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা আসলো জান্নাতে কবে যে পায়ের ধুলা হবে। ঠিক আছে, যখন তোমরা যাবে যাও, তোমাদেরকে ছুটি দিয়ে দিলাম, যাও তোমরাও ডুলি বিবি যাও। এরা যাওয়ার জন্য রেডি হচ্ছেন। তবে আল্লাহ পাক চারজন ফারিস্তাকে বলছেন, ও আমার ফারিস্তারা শুনো, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই, তোরা যা আর আমেনার পালকিটাকে নিয়ে মদিনাতে মক্কাতে পৌঁছে দে, ফারিস্তাদের কোনো পাপ নেই। বাবা গো গেলেন, আমেনার বিয়ে হয়ে গেছে, ইনারা মানুষ রূপে গিয়া আমেনার পালকিটা নিয়ে বাবা মক্কায় পৌঁছা দিলেন। ও যুবক বন্ধুরা, যেমনই মক্কায় পৌঁছে দিয়েছেন বাবা, মা আমেনা যেমনই আব্দুল্লাহর ঘরে যাওয়া, আব্দুল মুত্তালিবের বাড়ি যাওয়া, ওই আব্দুল্লাহর সঙ্গে কথাবার্তা হইল, ঘর সংসার হইল। এত কথা বলবো না, আব্দুল্লাহ মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বন্ধুরা, যেমন চুমা দিয়েছেন বাবা, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর আমার নবীর নূর যে কপালে ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল। তার মানে আমার নবী মার গর্ভে চলে আসলেন। এখান থেকে হচ্ছে জীবনী শুরু। বেরাদার বন্ধুগণ, বাবাজি, এবার মা আমেনার গর্ভে আমার নবী চলে এসছেন। দিন যাই সময় কাটে, এই করতে করতে ভাই জীবনী কাকে বলে আপনারা হয়তো শুনেছেন বা জানেন, আজকে শুনুন কাকে জীবনী বলে। মা আমেনার গর্ভে যখন আমার নবী দুই মাসের, কয় মাসের ভাই জোরে বলুন। আচ্ছা আপনারা ভাষা বুঝতে পারছেন তো? যারা পারেন না একটু হাত তোলেন তো। হাত তোলার জন্য ফের রেডি হয়ে যাচ্ছে সব দেখছি। হ্যাঁ, না হলে ফের মুশকিল আছে, নাহলে বইলে চলে যাবো, দেখা গেল ঝামেলা শেষ। হ্যাঁ, সবাই বুঝতে পারবেন আশা করি। কারণ জালসা চলাকালীন কেউ উঠা উঠি করলে বক্তার মিজাজ খারাপ হবে। এক জায়গাতে জালসা চলছে ভাই, চলছে, ভালো জালসা জমেছে, তো কেউ কিন্তু উঠে না, এত জালসা জমেছে উঠে না। তো মিডিলে একটা লোক বসে আছে, ওকে লাগলো প্রচুর হারে পায়খানা। তো পায়খানা লাগলে তো ওকে যেতেই হবে। ও মাথা তুলছে, আর মাওলানার মিজাজ কিন্তু খারাপ হয়ে যায়, মাথা কেন তুলছে, বলছে ই ভয়ে বসে গেছে। সব থামা যাবে ভাই, পায়খানা থামা মুশকিল আছে। আবার দশ মিনিট পর আবার মাথা তুলছে, মাওলানা সে বলছে আই, আবার বসে যায়। এই চিন্তা করলে বাড়িতে ঘুমাইতাম ভালো ছিল, কুল মাওলানা জালসা শুনতে আসলাম যে পায়খানায় বন্ধ করে দিলে। এ কোনো দিকে সুযোগ পাই না, হঠাৎ করে কারেন্টটা কিন্তু চলে গেছে। ই ভাবছে অন্ধকারে ভাগতে হবে, উইঠা ভাই পার্সে চলে এসছে। তো চতুর্দিকে লোক, কোন দিকে যাব? তো সামনে আট নম্বরে জুতা পড়েছিল, এই জুতাতে কাম সেরে দিয়ে বসে গেছে। আর চল মাওলানা, এ বান্দা সারা রাত থাকবে, ভাগবে না। এ ভাগবে কেন? তো ট্যাঙ্কি খালি হয়ে গেছে। আর আসলে ওই জুতাটা সাধারণ লোকের ছিল না, যে মাওলানা জালসা করছিল ওয়ারি জুতা।
মাওলানা সাহেব জালসা শেষ করে যেমনই পা ভরেছে খাচাং করে উঠে যায়। এই শীত কুণ্ঠে থেকে রে ভাই। তো ওই রকম যদি ভাই কাহুরি লাগে তাহলে যাবেন, না হলে যাই না, থাকেন, শুনতে মাথায় থাকেন। তবে বেরাদার বন্ধুগণ একবার দুনো হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, একটু সুবহানাল্লাহ বলতে থাকবেন, তাহলে ঘুম কাউরি লাগবে না। আর আমার জীবনীতে ভাই ঘুম কাউকে লাগতে দেবো না, যতক্ষণ আমি থাকবো আপনাদেরকে একটু মনটা ফ্রি করেই যেতে হবে। আমার নবী মার গর্ভে কয় মাসের হলো বাবা? দুই মাসের। আহ, আমার নবীর মার গর্ভে থাকতে কষ্ট চালু। একদিন নবীর আব্বা আব্দুল্লাহ, আব্দুল মোত্তালিবের বেটা কটা বলেছিলাম? দশটা। তো আব্দুল্লাহ একদিন দেখছেন উনার নয় জন দাদা গণেরা সামানপত্র রাত্রে গোছাচ্ছেন, মনে হচ্ছে কোথায় যাবেন। আজকাল যখন আমরা আপনারা বিদেশে যাই, রাত্রিবেলাতে সামানপত্র আমাদের তৈরি করতে হয়, কি বাবা হয় না? সামানপত্র আমাদের গোছাতে হয় যে সকাল হলে আমরা ব্যবসাতে রওনা দিব। তো আব্দুল্লাহর নয়জন দাদাকে দেখছেন সামানপত্র গোছাচ্ছেন। আব্দুল্লাহ জিজ্ঞাসা করছেন, দাদা আপনারা সামানপত্র গোছাচ্ছেন, কোথায় যাবেন? বলল, ভাই আমরা তো গরিব মানুষ,